শ্রী মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করেছে মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ডিবির অতিরিক্ত।
গতকালকে অভিনেত্রী শাওন এবং তার পরিবারের পাঁচ সদস্য বিরুদ্ধে মামলা করেছিলেন। শাওনের সৎ
অবশেষে নিজের জালে নিজেই ধরা খেলেন বিতর্কিত অভিনেত্রী মেহের আফরোজ শাওন।
শাওন আমাদের অনেক মামলা অনেক প্রভাব বিস্তার করেছে এবং আমাদেরকে অনেক হুমকি ধামকি মারধর সবকিছু করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু অবশেষে গ্রেপ্তার হয়েছেন আওয়ামী দালাল অভিনেত্রী শাওন। হ্যাঁ দর্শক, নিজের বাবাকে নির্যাতন এবং সৎমাকে হেনস্থা করার অভিযোগে এবার কিন্তু হাতে নাতে গ্রেপ্তার হয়েছেন অভিনেত্রী শাওন, যে কিন্তু বেশ কিছুদিন যাবতে কিন্তু আওয়ামী লীগের পক্ষে দালালি করে আসছিল এবং ডিবি হারুন থেকে শুরু করে কিন্তু পুলিশ কর্মকর্তাদেরকে দিয়ে অবৈধ কাজকর্ম করিয়ে তিনি কিন্তু বিভিন্ন রকমের অবৈধ ব্যবসা চালাতেন, যেটা কিন্তু এবার একে একে ফাঁস হচ্ছে। দর্শক, শুরুতে আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই দর্শক, আপনাকে বিনীত অনুরোধ জানাবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু আজকের খবরের একেবারে বিস্তারিত দর্শক আপনি ভালো করে বুঝতে পারবেন। তবে তার আগে দর্শক, আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। দর্শক, আর দেরি না করে শুরুতে আমরা মূল আলোচনায় চলে যাই।
গতকালকে অভিনেত্রী শাওন এবং তার পরিবারের পাঁচ সদস্য, তারপরে দুজন পুলিশ কর্মকর্তা সহ মোট বারো জনের বিরুদ্ধে মামলা করেছিলেন শাওনের যেই সৎমা। সেই মামলার প্রেক্ষিতে তাদের বিরুদ্ধে সমন জারি হয়েছিল। এর মধ্যে দুজন কালকে আদালতে উপস্থিত ছিলেন, যে কারণে তাদেরকে কন্ডিশনাল বেল দেওয়া হয়েছে। বাকি দশ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে। এর মধ্যে ডিবি হারুন, তারপরে এডিসি নাজমুল, যিনি যা পুলিশে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তার মধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের মধ্যে এডিসি নাজমুল এখনো পর্যন্ত আছেন। খুব অবাক লাগলো যে এই এই ব্যক্তি এখনো পর্যন্ত চাকরিতে আছেন, তার তাকে মামলা করে তারপরে ওয়ারেন্ট ইস্যু করে তারপর তাকে ধরতে হচ্ছে। এটা খুবই আনইউজুয়াল আমি মনে করি। আর এই আজকে যাকে নিয়ে আমাদের কথা বলবো, তিনার এই সুনির্দিষ্টভাবে এই মামলাতে তিনার কি ভূমিকা ছিল সেই বিষয়টা বলা হবে। আপনারা জেনে অবাক হবেন যে যিনি আজকে আমাদের সাথে আছেন নিশি ইসলাম, তিনি হচ্ছে মেহের আফরোজ শাওন, তার বাবার দ্বিতীয় স্ত্রী, যাকে বিয়ে করে তারপরে তার সাথে প্রতারণা করা হয়েছে তার পরিবারের লোকজন। যখন তার বাবাকে আসলে আমি এখানে আমি নিজে যতটুকু জানি তার বাবাকে এখানে আমি খুব বেশি দোষ দিব না। আমার মনে হয় এই ব্যক্তি অক্ষম, তিনি চেয়েছিলেন তার সাথে সংসার করতে, কিন্তু তার পরিবারের চাপে তিনি শেষ পর্যন্ত সংসার করতে পারেননি। যাই হোক, পরবর্তীতে পরিবারের শিখিয়ে দেওয়ার কথাই তিনি বলেছেন, যে কারণে তাকে ওই মামলার আসামি হতে হয়েছে। এখন বিষয়টা পুরোটা আইনগতভাবেই যাবে। আপনারা ঘটনার মূল কি হয়েছিল সেটা আমার একটা ফিফটিন মিনিটস এর প্রোগ্রাম করা হয়েছিল, সেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কিভাবে মেহের আফরোজ শাওনের বাবা আজকে যিনি আছেন ভদ্রমহিলা নিশি ইসলাম, তাকে বিয়ে করেছিলেন। বিয়ে কাজী অফিসে গিয়ে বিয়ে করে সেই বিয়ের কাগজ টাগজ কাজী অফিসকে জোর জুলুম করে পুলিশকে দিয়ে শাওন প্রভাব খাটিয়ে তাকে এই তার বাবাকে রিহ্যাবে নিয়ে ভর্তি করেন এবং তার মাকে নিয়ে জেলে ঢোকান এবং জেলে তিনি দুই মাস ছিলেন। এর মধ্যে রিমান্ডে নেওয়া হয়েছিল, সেখানে তাকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, তার উপরে নানান ধরনের নির্যাতন করা হয়েছে এবং সেই নির্যাতনের সময় স্বয়ং মেহের আফরোজ শাওনের বোন সিনজন তিনি উপস্থিত ছিলেন, তিনি দেখেছেন, হেসেছেন এসব নির্যাতন দেখে। তো যাই হোক, আমরা ভিকটিমের মুখ থেকে শুনি মূল ঘটনা কি হয়েছিল সংক্ষিপ্তভাবে শুনে তার হলো কি হয়েছিল, আপনি যাদেরকে আসামি করলেন তারা কিভাবে আসামি হলো।
আসলে এটা হচ্ছে একটা প্রথমত ঘটনা ছিল যে তারা মানে শাওনের বাবা যিনি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, উনি হচ্ছে একটা ইয়েতে, আপনারা সবাই জানেন যে উনি একটা ম্যারেজ মিডিয়ার মাধ্যমে তার সিভিটা ড্রপ করে এবং আমিও ডিভোর্সি, যার কারণে আমিও ওইখানে হচ্ছে সিভি ড্রপ করি। তো সেখানে সেভাবেই তাদের সাথে আমার মানে আলাপটা হয় বা যোগাযোগটা হয়। কিন্তু উনি আমাকে দেখার পরে হয়তো পছন্দ বা যাই হোক, তারপরে সে ডিবি হারুন আর হচ্ছে এডিসি নাজমুল তাদেরকে দিয়ে ফোন করায় জোর জবরদস্তি একটা পর্যায়ে আমার মানে তুলে নিয়ে যাবে যদি কথা না শুনি, এরকম কথা বলে। তো নাহলে পেন্ডিং মামলা দিবে, যেটাকে বলে যে মানে এক প্রকার জোর। তো তারপরে বিয়েটা হয়, বিয়েটা হওয়ার পরে উনি আমাকে আর কিছু মানে তখন আর কোনো সমস্যা ছিল না, কিন্তু হঠাৎই একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে বিয়ে হয়। বিয়েটার পরে আহ আঠাশে ফেব্রুয়ারি উনি আমাদের মানে বাসায় আসে। কে আসে? ওনার মেয়ে আসে, সিনজন আসে, সেজতি আসে, ওনার হাজবেন্ড যে হচ্ছে সাব্বির, সিনজনের হাজবেন্ড যে সাব্বির আসে, এবং ওনার সাথে ওনার অফিসের দুজন লোক ছিল, মাইনুল মেবি আর হচ্ছে আর একজন ছিল মনে হয় সুব্রত দাস। তো এই কজন লোক আসে আমার বাসায়, এসে আমাকে মানে হুমকি ধামকি দেয়। কিন্তু তখন তো আমি জানতাম না বা চিনতাম না যে এরা কারা। তো কারণ আমি তো শাওনের ফ্যামিলি বা ওরা কয় ভাই বোন বা কি বৃত্তান্ত আমি এত কিছু জানি না। এটা ছিল হচ্ছে চব্বিশ আঠাশ তারিখ, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এরপরে যখন হচ্ছে নয় নয় তারিখে যখন আমি কুরবানিতে আলীর সাথে দেখা করলাম, তখন আলী আমার কাছে মাফ চাইলো যে না, ওরা যা করছে ভুল করছে, মাফ করে দাও এসে। যাই হোক, তার পরবর্তীতে সে আমি আর কোনো কথা বলি নাই সেই বিষয়ে। তারপরে আসলাম হচ্ছে আহ পরের মাসের চার তারিখে, চার তিন দু হাজার চব্বিশ, ওই তারিখে আমি যখন ওদের বাসায় গেলাম, কারণ ওই দিনকে আলী খুব অসুস্থ ছিল এবং তার কান দিয়ে ব্লিডিং হচ্ছিল। তো যখন আমি ওই বাসায় গেলাম, যাওয়ার পরে ওই বাসায় ছিল তার মা, ছিল হচ্ছে সিনজন, ছিল সেজতি তার হাজবেন্ড এবং কাজের বুয়া উপস্থিত ছিল, এবং মনে হয় রান্না করে একটা ছেলেও ছিল। তো সব মিলায় ওইখানে আমাকে খুব মানে হেনস্থা করে এবং আমাকে ধাক্কা দেয়, আমার মানে গায়ে হাত দিয়ে ধাক্কা মেরে ফেলে দেওয়াটা আসলে কি বলবো এটা। যাই হোক, পরবর্তীতে আমি ওই দিন জানতে পারি যে আসলে এটা শাওনের মা। আমি তখন ক্লিয়ার হলাম যে এটা শাওনের মা, কিন্তু তার আগে সে আমাকে বলেছিল তার ওয়াইফ নাই, এবং সে কাজ কাজীর যে একটা ফর্ম থাকে, রেজিস্ট্রি যে ইয়েটা কাবিন নামা যেটা থাকে, সেখানে ক্লিয়ারলি লিখছে তার ওয়াইফ নাই, এবং সে ওখানে নাইয়ের পরে আবার সিগনেচার করছে যে হ্যাঁ তার ওয়াইফ নাই। তো যাই হোক, এটা হয়তো শাওনরা জানে কিনা আমি জানি না, আমি সত্যি বলছি আমি জানতাম না। তো তারপর তার বাবাই যে প্রতারণা করে বা মিথ্যা কথা বলে বিয়েটা কিন্তু সে করছে, ভয়ভীতি দেখায় তাদেরকে। এরপরে যখন আমাকে হঠাৎ করে দেখি যে আমার বাসায়, মানে আমি চার তারিখে যাই, পরের দিন পাঁচ তারিখ ছিল চব্বিশ দু হাজার চব্বিশ, আমার বাসায় আসছে শাওন, সিনজন, সেজতি এবং সিনজনের হাজবেন্ড, তারপরে ওদের সাথে দুজন লোক, এই সবাই আমার বাসায় আসছে, এসে আমার বাসায় এসে ভাঙচুর, বাসায় এসে ভাঙচুর করে, মারা, আমাকে মারে, এমন ভাবে মারে যে আমার নাক দিয়ে ব্লিডিং হয়। আপনারা দেখছেন বিভিন্ন পত্রপত্রিকায় বা নিউজে দেখছেন যে আমার এখানে পুরো পায়ে এখানে ব্লাড জমে যায়। তো ভারী বোতা কিছু একটা শক্ত কিছু এখানে ছিল, তো ওটা দিয়ে এসে মারে আমাকে। এটার একটাই কারণ আমি কেন এটা করলাম, তার বাবাকে ডিভোর্স দিয়ে দিলাম। ডিভোর্স তো আমি অবশ্যই দিব, কিন্তু আপনার বাবা এটা করছে আমি বলাতে তার আরো বেশি ক্ষিপ্ত হয় আমার উপরে। পরবর্তীতে আমি আর আসলে সেন্স রাখতে পারি না, যাই হোক ওরা চলে গেছে বাসা থেকে। তো তখন ওর বাবাকে করলো কি, ওরা হচ্ছে একটা রিহ্যাবে নিয়ে গেল, ওই যে উত্তর আইকন কেয়ারে ওখানে নিয়ে গেল। এবং ওই দিন ছিল রোজার দিন, পহেলা এপ্রিল দু হাজার চব্বিশ। তো সেদিন আমাকে আলী ফোন করছে, ফোন করে বলতেছে যে আমি ইয়েতে আমার মেয়েরা আমাকে এখানে আটকায় রাখছে। তো আমার আমার তখন তো আইফোনে আমি ভিডিও করতে পারতেছি না, আর একটা ফোন দিয়ে আমি ভিডিও করি এবং তার কথা আমি রেকর্ড করি, যেহেতু তাকে আটকায় রাখছে। কারণ আমি তো আইনের কাছে গেলে আইনও আমাকে বলবে যে আপনার প্রমাণ কি। তো পরবর্তীতে আমি ওইখানে যাওয়ার পরে সুন্দর ওদের সাথে কথা কথা হলো, এখানে যে ফুটেজ আছে, সিসি ফুটেজ আছে, ওই ফুটেজ দেখে আমি শাওন আমাকে ইয়ে করে যে এবার তাহলে ওকে আটকাতে হবে, কারণ আমার বাবা তো অলরেডি ভিডিও কল জানান দিয়ে দিছে। তো তারপরে আমাকে ওখান থেকে এক তারিখে তার বাবাকে আটকানোর পরে দুই তিন তারিখে আমার কাছে ডিবি থেকে ফোন আসে। তিন তারিখে আমার কাছে ডিবি থেকে ফোন আসে যে আপনি কি নিশি ইসলাম বলছেন? হ্যাঁ বলছি, আপনাকে একটু ডিবিতে আসতে হবে। আমি বললাম যে আমার অপরাধ? বলছে না না আপনার অপরাধ না, আপনার সাথে একটু আমাদের স্যার সাবেক এডিসি, উনি হচ্ছে বর্তমানে ইয়েতে আছে, সিটিটিসিতে আছে, উনি আপনার সাথে কথা বলবে। আমি বললাম, আমাকে নিয়ে ডিবিতে ডাকলো, আমি গেলাম। যাওয়ার পর আমাকে ওখানে আটকায় দেয়। আটকায় দেওয়ার পরে তারা হচ্ছে আমাকে প্রচুর মানে মানে মানসিক টর্চার করে। একটা পর্যায়ে নাজমুল হচ্ছে শাওনদের হাতে আমাকে ছেড়ে দিল এবং ওরা তিন বোন, মানে একটা শেয়াল যদি একটা মুরগি পায় আসলে কি করে, একটা দল শেয়াল যদি একটা মুরগি পায় তো ছিঁড়ে খাওয়ার মতো অবস্থা। তো ওরা তিন বোন, ওর হাজবেন্ড এবং ওরা সাথে লোকজন ছিল, ওরা আমার সাথে সেরকম আচরণ করছে, মারছে। এবং একটা পর্যায়ে নাজমুল বলতেছে আসলে ওনাকে মেরে লাভ নাই, আমরা ওনাকে মামলা দিয়ে দিই সেটাই ভালো। তো পরবর্তীতে আমাকে আসলে মামলা দিয়ে দেয়, এইভাবেই আমার মামলাটা হয়। তো ওই অবস্থায় আমি রোজা ছিলাম, তারা আমার গায়ে হাত দিচ্ছে। তারপর আমাকে বাড্ডা থানায় দেয় রাত নয়টা চল্লিশের সময়। ওসি সাহেব যখন শুনলো, সবকিছু জানলো এবং ডিবির গাড়িতে করে আমাদেরকে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে সুন্দর মতো করে আমাকে ওসি সাহেব বলছেন যে আচ্ছা আপনি যে মামলাটা দিবেন, আপনার বাবা তো এখানে ভিকটিম, যতদূর আপনাদের কথা শুনে মনে হচ্ছে উনি যদি প্রতারণা করে থাকে, আপনার বাবা কোথায়? আমি বললাম স্যার ওনারা ওনার বাবাকে আটকে রাখছে, এই প্রমাণ আমার কাছে আছে, আপনি দেখেন। তখন ওই প্রমাণটা তারা কিন্তু ঠিকই নিল, কিন্তু যতটুকু প্রয়োজন ছিল হয়তো অতটুকুই ওসি সাহেবকে দেখাচ্ছে, কিন্তু ওসি সাহেব অনড় ওনার জায়গাতে যে না, এই মামলা আমি নিব না। ওনার কাছে নাজমুল ফোন দিল ছয় বার, আপনারা গভর্নমেন্ট চাইলে এটা দেখতে পারে যে হ্যাঁ ওই সময় ফোন গেছিল কিনা। নাজমুল ফোন দিছে ছয় বার, সাবেক ইয়ে ছিল যিনি আইজিপি ছিল সে ফোন দেয়, মনিরুল ইসলাম ফোন দেয়, তারপরে ডিবি হারুন ফোন দেয়, দিয়ে তারা সবাই মিলে আসলে তাকে এত পরিমাণ ফোর্স করে, ওসি সাহেব কিন্তু একটা পর্যায়ে বাধ্য হয়। আমি ওসি সাহেবকে একটা প্রশ্ন করছি যে স্যার আমি প্রতারণা করছি, মেনে নিলাম, ধরে নিলাম, কার সাথে প্রতারণা করছি? আপনার সাথে? তাহলে আপনি আমাকে বলেন যে আমি প্রতারণা করছি, আপনিই তো নাই, তাহলে মামলাটা কে দিবে আসলে? আপনি নিজের মুখে বলেন আমি আপনার সাথে প্রতারণা করছি, যদি করি আপনি আমাকে যে শাস্তি দিবেন মাথা পেতে নিব, যদি প্রতারণা না করি আপনি আমাকে কেন শাস্তি দিবেন বলেন। এটা বলার পরে ওসি সাহেব বলছে হ্যাঁ আপনার কোশ্চেন ঠিক আছে। এখন ওনার নেয় না মামলা, তখন ওসি সাহেবের উপর অনেক চাপ হয় এবং আমি ছিলাম সেখানে। তারপরে একটা পর্যায়ে উনি রাত আড়াইটা বাজে, সেই রাত নয়টা চল্লিশ থেকে রাত আড়াইটা বাজে পর্যন্ত বসায় রেখে লাস্টে গিয়ে মামলাটা উনি নিতে বাধ্য হয়েছে। আমি নিজের চোখে দেখছি উনি বাধ্য হয়েছে। তো ওনার আসলে কিছু করার ছিল না। এপ্রিল মাসেরই আঠারো তারিখে রিমান্ড ডাকে, রিমান্ড শুনানির জন্য তারা বলে, রিমান্ড ডাকে, ডাকার পরে রিমান্ডে নেয়, রিমান্ডে নিয়েও তারা ইলেকট্রিক শক টক এটা সেটা অনেক কিছু করছে সাইফুল ইসলাম এবং শাহ আলম, এরা এগুলো করছে। শাহ আলম ভাই বেশি মানে খুব মানে আমি আপনাকে কি বলবো, মানে ইনি এত পরিমাণ যে হাত চলে তার যা বলার বাইরে, এবং তার দুইজনই বলছে আমরা ছাত্রলীগ থেকে আসছি। তো ওই সময় সেই প্রভাবটা খাটায় আমাকে এইভাবে তারা টর্চার করে। টর্চার করার পরে এখন লাস্টে গিয়ে উনার রুমটাও ছিল দেখা যায় আফতাবনগর গেট থেকে আমাকে ধরে, এগুলো মামলায় লেখে। যাই হোক, এই মিথ্যা কথাগুলিও তারা লেখে। এখন বলতেছে চাপে পড়ে, ঠিক আছে আমরা মেনে নিলাম চাপে পড়ে, চাপটা দিছে কে? চাপটা কে দিল আপনাকে? শাওন, যেটা আমার সামনেই ছিল, শাওন, সিংজন, সেজতি, এরা এই চাপটা দিছে। কাদের মাধ্যমে দিছে? এডিসি নাজমুল। আপনি অপকর্মের আপনার শেষ নাই, যেটা আপনি করছেন খুবই খারাপ করছেন, কারণ মা বোন প্রত্যেকের ঘরেই আছে। আপনার বিবেচনা করা উচিত ছিল যে আসলে কি হচ্ছে বিষয়টা, সেটা না করে আপনি আইনের অপব্যবহার করছেন। যাই হোক, তো পরবর্তীতে আমরা ওখান থেকে আমার আবার পুলিশ হেফাজতে দিয়ে দিল, আমাদেরকে কারাগারে দিয়ে দিল, আমাকে কারাগারে দিয়ে দিল। কারাগারে দেওয়ার পরে আমার জামিন হয়, নয় বার জামিন শুনানি করছি, কোনোভাবে জামিন হচ্ছিল না, কোনোভাবেই না। আমার মানে সবকিছু বেলেবল, বাট আমার জামিন হচ্ছে না, প্রতারণা মামলা কিন্তু আমার জামিন হচ্ছে না। তো তার বাবাকেও তারা অ্যাপিয়ার করে না, একটা পর্যায়ে অ্যাপিয়ার করছে এক মাস পরে কোর্টে, কোর্ট বারবার বলতেছে আপনার বাবাকে নিয়ে আসেন, বাবাকে নিয়ে আসেন। তারা এজাহারে উল্লেখ করছে যে আমার বাবা একজন মানসিক রোগী, দীর্ঘদিন যাবৎ তার মানসিক রোগের চিকিৎসা চলছে। তার মেয়েরা বলছে আমার বাবা অসুস্থ, কিন্তু আদালত তার সাক্ষ্য গ্রহণ করছে। এই মতো অবস্থায় আমার জামিনটা এভাবে আটকায়। আসলে সেখানেও আইনের অপব্যবহার হয়েছে। তারা এভাবে করে করে আমাকে আসলে জামিন পেতে দেয়নি, আমার মৌলিক অধিকার থেকে আমাকে বঞ্চিত রাখছে, আমাকে কথা বলতে দেয়নি, আমার সন্তানদের সাথে আমাকে কথা বলতে দেয়নি, আমার বাড়ির লোকের সাথে কথা বলতে দেয়নি, এভাবে করে আমাদেরকে আটকাইছে। পরবর্তীতে এই যে আল্লাহ রহমতে বের হয়েছি, আহ একষট্টি দিন পরে আমি জামিন পাই। জামিন পাওয়ার পরে বের হই, বের হওয়ার পরে আমি আহ একটানা হাজিরা দিচ্ছি এই কয় মাস, তাদের সাথে আমার কোনো কমিউনিকেশন নাই, কোনো কথা নাই, কারোর সাথে কোনো কিছু নাই। আর এই জানুয়ারি মাসের, চলতি বছর জানুয়ারি মাসের ওই দিন ছিল এগারো তারিখ, আমাকে একটা হুমকি দেয়, একজন সাত টুকরা করে ফেলার কথা বলে। ওইটা শুনে আমি একটু আসলে আতঙ্কিত হই এবং বাড্ডা থানায় গিয়ে আমি একটা জিডি করি। জিডি করার পরে সেখানে আমি উল্লেখ করি যে আমাকে এরকম ভয়ভীতি দিচ্ছে, কিন্তু সেটা ছিল অজ্ঞাত নাম। ঠিক ফেব্রুয়ারি মাসে যখন শাওনদের বাসায় গেলাম, যখন তার বাবার খোঁজে গেলাম যে হ্যাঁ সে আছে জানি, ফেব্রুয়ারি মাসের সাত তারিখ ছিল সেটা। তো সেখানে সিংজন বলতেছে আমার বোনের মামলা হয়ে গেছে, আপনার এই মামুলি মামলা নিয়ে কথা বলতে পারবো না, আমার বোনের মামলা হয়ে গেছে। তখন তো রাষ্ট্রদ্রোহী মামলা ছিল, সবাই জানে এটা, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দেখছে রাষ্ট্রদ্রোহী মামলা শাওনের নামে হয়েছে। তো সেই সময় তার বোন বলতেছে যে আমার বোনের নামে মামলা হয়ে গেছে, তিনটায় কোর্টে তুলবে। এবং সে কিছুক্ষণ পরে তার মায়ের সাথে সরি বোনের সাথে কমিউনিকেশন করতেছে, বলতেছে যে এখানে কত টাকার বিষয়, আমার আম্মা টাকা পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, টাকা লিয়াজু হওয়ার পরে এটা কিন্তু বারোটা বিশের কথা, ঠিক সাতটা বাজে শাওন কিন্তু বাসায় চলে আসলো।
আচ্ছা, তারপরে আমরা আসলাম আবার ফের হচ্ছে আহ গুলশানে ওই ওই পাশে যে যাই, সাত তারিখ ছিল ওটা। আমাদেরকে সময় নিল, গুলশান থানার তদন্ত ওসি ছিল, গুলশান থানার আট সাত আটজন কনস্টেবল ছিল, তাদের সামনে সিংজন আমাদের থেকে সময় নিল যে আমাদেরকে কয়েকটা দিন সময় দেন। আমরা সুন্দর মতো সময় দিলাম, একটা মানে একটা যেন ঝামেলা না হয়, বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, বা ওদেরকে যেন মানুষকে হেয় না করে, খারাপ না করে। আমি কিন্তু তাদের সাথে সমঝোতা করতে চেয়েছিলাম। পরবর্তীতে তারা কি করলো, ঠিক পরের সপ্তাহে মানে তেরো তারিখে, ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে, হ্যাঁ তেরো তারিখে আমার হচ্ছে জামিন শুনানি, হাজিরার ডেট ছিল। ঠিক বারো তারিখে সে একটা মিথ্যা জিডি বানায় নিয়ে, আমার নামে জিডি বানায় নিয়ে সে কোর্টে গিয়ে আমার ভেটো দিচ্ছে জামিনে। তার মানে সে তখনও আবার প্রতারণা করছে। তার উকিল সাহেব আমাকে ফোন দিছে, ওনার নাম হচ্ছে মাহবুব মাহবুব আলম বা মাহবুব। তো উনি আমাকে ফোন দেয়, দিয়ে বললো আমরা একটা সমঝোতা করতে চাই, ঠিক আছে বসেন। একবার কিন্তু সিংজন করলো, মিথ্যা বললো। আবার ফের আমাকে সময় নিল, নিয়ে বললো এই মাসে সাতাশ তারিখে, ঠিক আছে ফেব্রুয়ারি মাসে চলতি বছরে, ঠিক আছে বসেন। বসলাম, বসে প্রথমে আলী আমাকে না চেনার ভান করলো, সে অস্বীকার করলো। পরবর্তী যখন আমি এজাহার ধরে ধরে কিছু প্রশ্ন করলাম, তখন আলী বললো যে হ্যাঁ, আমি ফোন কেন করছিলেন আমাকে? বললো যে বাঁচার জন্য। আসলে কার থেকে বাঁচার জন্য এটাও আমার কোশ্চেন। এরপরে আসলো হচ্ছে তার লাস্টে গিয়ে দেখা যাচ্ছে যে ওদের উকিল বললো যে আচ্ছা আমরা এইসবে যাবো না, পুরোনো আলাপে আমরা সমঝোতা চাই। সমঝোতা আসেন, কি সমঝোতা? তখন সে বললো যে আমরা মীমাংসা করব, কিভাবে করব, আমরা আপনি কি কি চান আমাকে বলেন। আমি কিছু চাই না। আলী আপনি কি সংসার করতে চান? আলী বলছে যে না, সেটা আমার পক্ষে সম্ভব না। আচ্ছা ঠিক আছে, যদি না হয় তাহলে আপনি এখন ক্লিয়ার করেন আমাকে কিভাবে এখান থেকে রিলিফ দিবেন। উনি বললো যে আমরা রিলিফ দিব, আপনি আপনার কাবিনের টাকাটা আর হচ্ছে ওই আমি আমি দাবি করছি যে বা যারা আমার মিথ্যা মামলা করছে তাদের নামে আমি দুই কোটি টাকার একটা জরিমানা বাবদ আমি বলছি। সুন্দর মতো কিন্তু আমরা একটা সেট আপে চলে যাচ্ছিলাম যে আমার কোনো ঝামেলা ছিল না। ঠিক ওই সময় তার বোনের ছেলে নাম হচ্ছে মিল্টন, মখলেসুর রহমান মিল্টন, সে বলতেছে আমাদের এখানে সব রকম অ্যারেঞ্জমেন্ট করা আছে, আমাকে মারার জন্য নাকি তাদের সব ব্যবস্থা করা আছে। এটা আপনারা সবাই দেখেছেন, বাংলাদেশে সবাই দেখেছে ওই সময়। এর মতো অবস্থায় আমার তো আর কিছু করার ছিল না। লাস্টে গিয়ে আমি না পারতে জীবনের ভয়ে নিজে বাঁচার জন্য বা আমার সন্তান যেন মা হারা না হয়, আমি সেই কারণে আমি আসলে মামলাটা করি। আমি একটা মানে সুস্পষ্ট এবং সুষ্ঠু তদন্তের জন্য এই মামলাটা করি, যে অ্যাটলিস্ট বাংলাদেশের মানুষ এখন এখন জানুক যে না তারা কি করছে। এখন তো জানা।
না, ঠিক আছে। জি, আমরা আমরা মামলার অপেক্ষায় থাকি কি হয়।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনাটি দেখার পর আপনার কি মনে হয়, এই অভিনেত্রী শাওনের কি ফাঁসি হওয়া উচিত নয়, যে নিজের বাবাকে এইভাবে নির্যাতন করেছে এবং সৎমাকে হেনস্থা করেছে? এছাড়া আওয়ামী লীগের আমলে তার কীর্তিকলাপ তো রয়েছেই। অনেকেই কিন্তু বলাবলি করছেন তাকে সহযোগিতা করছে asif Nazrul এবং ডিবি হারুনের সাথে কিন্তু অবৈধ সম্পর্ক করে এই হারুনকে দিয়েই কিন্তু বিভিন্ন রকম কার্যকলাপ চালাতো এই শাওন, যেগুলি কিন্তু দর্শক আপনারা ভিডিওতে একেবারে প্রমাণ সহ দেখতে পেয়েছেন। তাদের সঙ্গে এবার প্রশ্নটা আপনার কাছে রেখে গেলাম, এই অভিনেত্রী শাওনের কি কঠিন শাস্তি হওয়া উচিত নয়? আর এই সম্পূর্ণ বিষয়টি কিন্তু সাংবাদিক elias Hossain ভাই সামনে তুলে ধরেছেন, তাই সাংবাদিক elias Hossain ভাইকে কিন্তু একটা ধন্যবাদ দেওয়াই উচিত। এমনকি আমি মনে করি এই মুহূর্তে dr Younus সাহেব কিন্তু এ বিষয়ে একেবারে তৎপরতা চালানো দরকার, কারণ এসব কালপিটের কারণেই কিন্তু আজ দেশের এই অবস্থা। সর্বশেষে একটি কথাই বলবো দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।